আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো নাই রে ভাগ্নি।
কেন মামা, কি হয়েছে? ভালো নাই কেন? এই গরমের মধ্যে দেখতেছি আপনি চাদর পরছেন, সোয়েটার পরছেন, আবার বড় কি ব্যাপার আপনার? হ্যাঁ, ভালো নাই কেন? কি হয়েছে?
বলিস না, আর বলিস না।
কেন, কি হয়েছে?
ভেঙ্গু হয়েছে।
কি হয়েছে আপনার?
ভেঙ্গু।
ভেঙ্গু?
ডেঙ্গু না বেঙ্গু সেটা হয়েছে।
আহারে, মানুষের হয় ডেঙ্গু আর আপনার হয়েছে বেঙ্গু। এটা কি কইলেন? হ্যাঁ, অসুস্থ মানুষ আবার সুন্দর একটা হাসি দিলেন মামা। হ্যাঁ, কোন ডাক্তার দেখাইছিলেন যে ডাক্তার আপনার বেঙ্গুর কথা বললো? হ্যাঁ, বেঙ্গু তো কোনোদিন নাম শুনি নাই মামা। ও মামা, ও মামা, মামা, কোন ডাক্তার দেখাইছিলেন যে ডাক্তার আপনারে বেঙ্গু বললো? মানুষের হয় ডেঙ্গু আর আপনার হয়েছে বেঙ্গু। আমি তো এটা নাম কোনোদিনও শুনি নাই কে।
আর বলিস না, ডেঙ্গু আর বেঙ্গু একটাই।
তাই হয়, ডেঙ্গু আর বেঙ্গু একটাই, এটা কোনোদিন হইল? হ্যাঁ, হায় হায় রে, আমার এত সুন্দর মামাটার বেঙ্গু হইল, এটা কি কথা না কি? তো ডাক্তার কি বলছে? বেঙ্গু হয়েছে যে ডাক্তার কি বলছে?
করে খাইতে হবে।
বেশি বেশি করে খাইতে বলছে। কি কি খাইতে বলছে? কি খাইতে বলছে ডাক্তার বেশি বেশি করে?
ডাব খাইতে বলছে, এই যে মালটা খাইতে বলছে, সন্ধ্যার আগে ঘরে কয়েল লাগাইতে বলছে, কি জানি স্প্রে করে সেটা করতে বলছে।
ও,
অবশ্যই অবশ্যই মশারি টানিয়ে ঘুমাইতে বলছে।
তাই নাকি? অবশ্য অবশ্যই, অবশ্য অবশ্যই মশারি টাঙ্গিয়ে ঘুমাইতে বলছে।
হ্যাঁ, ডাক্তার তো সেটাই বললো।
ও, ডাক্তার অবশ্য অবশ্যই মশারি টাঙ্গিয়ে ঘুমাইতে বলছে।
এ ভাগ্নি শোন শোন, আর একটা কথা।
কি কথা মামা? আর একটা কি কথা?
সবচেয়ে বড় কথা হলো বাড়ির আশপাশ পরিষ্কার রাখতে বলছে।
ওরে বাবা, সে কথা তো জানি না। যে সবচেয়ে বড় কথা হলো যে বাড়ির আশপাশ পরিষ্কার করা লাগবে। বাড়ির আশপাশ পরিষ্কার করলে না করলে কি হয়?
3 দিনের বেশি জমা থাকলে, সেখানে 3 দিনের বেশি জমা পানি থাকলে সেখান থেকেই ডেঙ্গু তৈরি হয়।
থেকে ওরে মামা, ডাক্তার এত কথা বলছে আর আপনি ছোট মানুষ হয়ে এত কথা মনেও রাখছেন। আমি তো সেটা জানি না মামা, যে 3 দিনের বেশি জমা পানি থাকলে সেখানে ডেঙ্গু হয়।
ছাদে বাগান করে না, বাগানের টবে জমা পানি থাকে, 3 দিন পর পর সেই পানিও ফেলে দিতে হবে।
তাই নাকি মামা? ওরে মামা, মামা তো দেখি ডেঙ্গু সম্পর্কে অনেক কিছু জেনে গেছে। তাই মামার ডেঙ্গু হয়েছে তো, আর ডেঙ্গু সম্পর্কে অনেক কিছু জেনে গেছেন, তাই না? ও, ডাক্তার আপনাকে অনেক কিছু শেখাইছে। হ্যাঁ।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে।
ওরে বাবা, তাহলে তো মামার ডেঙ্গু হয়ে অনেক ভালো হয়ে গেছে, হ্যাঁ? সব কিছু সম্পর্কে সচেতন হয়ে গেছে মামা। হ্যাঁ মামা, হারে আমার এত সুন্দর মামাটা ডেঙ্গু হয়ে কেমন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বেঙ্গু না মামা, ওটারে বলে কি জানেন? ওটারে বলে ডেঙ্গু। ডেঙ্গু, ডেঙ্গু একটা মশার নাম, বুঝলেন? সেই মশাটা যখন মানুষের কামড় দেয় তখনই তার ডেঙ্গু রোগ হয়, বুঝলেন মামা?
ভাগ্নি হচ্ছে সেটা জানি না।
ও, সেটা জানেন না?
তোমার কাছ থেকে শিখলাম মশা থেকে ডেঙ্গু হয়।
হ্যাঁ মামা, মশা থেকেই ডেঙ্গু হয়। হ্যাঁ, আর ওটা বেঙ্গু না, ওটারে বলে ডেঙ্গু। ডেঙ্গু, ডেঙ্গু হইলে রক্তের মধ্যে যায়, রক্তের উৎপাদন ক্ষমতা কমিয়ে দেয়, বুঝলে মামা? তাই জন্য বেশি বেশি করে ভালো ভালো করে খাওয়া লাগবে, আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা লাগবে, বাড়ির আশপাশও পরিষ্কার রাখা লাগবে। আপনি অনেক কিছু জানেন। হ্যাঁ, ও মা, মামা কি হাসিটা দিছে, এই অসুস্থ মামা আমার এত সুন্দর হাসি দিল। হ্যাঁ,
তোমার সাথে একটু কথা বলে একটু মনটা ভালো লাগলো তো, অসুস্থ মধ্যে হাসি বের হয়ে গেল।
আহা, ওই তো মামা, আপনি খালি বলেন আমি নাকি আপনারে বিরক্ত করি, বিরক্ত করি। দেখেন এখন তো আমি আপনাকে একটু আনন্দ দিতে পারলাম। হ্যাঁ, অসুস্থর মধ্যে আমি একটু আনন্দ দিতে পারলাম। ইস মামা, কত শীত ধরছে মামা রে। আচ্ছা, ভালো করে চাদর গায়ে দিয়ে শুয়ে থাকেন, আর আমি আপনার কাছ থেকে এখন বিদায় নিলাম। আচ্ছা মামা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম মামা।